বন্ধুরা, বিস্কুট দিয়ে যে এত সুন্দর মিষ্টি রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে কিন্তু আমরা ভাবতেই পারবো না। এটা এত সুন্দরই খেতে হয়েছিল আর এত সুন্দরভাবে জমাট বেঁধেছিল যেটা এক কথায় বলা যায় অসম্ভব সুন্দর। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো আজকে তোমাদেরকে দেখাবো বিস্কুট দিয়ে চটজলদি মিষ্টির একটা রেসিপি। বাড়িতে কোনো গেস্ট চলে এলে তোমরা কিন্তু এই রেসিপিটা করে বা এই মিষ্টি রেসিপিটা করে তোমরা কিন্তু দিতে পারো। তো স্টার্ট করা যাক ভিডিওটা। ফুল ভিডিওটা দেখে নাও, একটু কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। তো দেখো, আমি এখানে ক্রিম অরেঞ্জ বিস্কুট নিয়েছি, 4 প্যাকেট নিয়েছি আর 1 প্যাকেট নিয়েছিলাম গুঁড়ো দুধ। তো দেখো, ক্রিমগুলো কিন্তু বিস্কুটের থেকে আলাদা করে নিচ্ছি। আলাদা করতে কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। তো দেখো, ক্রিমগুলো আমি এক একটা বিস্কুটের সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এই বিস্কুটগুলো কিন্তু আমি গুঁড়িয়ে নেব। তোমরা যদি চাও যে শিলে গুঁড়াবে, শিলেও কিন্তু গুঁড়িয়ে নিতে পারো। আমি এটা মিক্সিং জারেই কিন্তু আমি এটা গুঁড়িয়ে নিচ্ছি। দেখো, সবকটা বিস্কুট আমি কিন্তু ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। দেখো, আমার পেস্ট করা কমপ্লিট। এরপর দেখো, ওই যে একটা বোল নিয়েছিলাম, সেই বোলে কিন্তু বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, কুসুম কুসুম গরম ছিল। তো অল্প অল্প করে দুধটা দিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। বেশি পরিমাণে দেবে না, অল্প অল্প করে দিয়ে একটা মোটা একটা ডো তৈরি করে নেবে। বুঝতেই পারছো কতটা আমার মোটা ডোটা হয়েছে। তো ডোটা করে নেওয়ার পর ভালোভাবে কিন্তু ঠেসে নেবে। একটু ঠেসে নিলে কী হয় বলো তো, ফেটে যাবে না। তো আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর দেখো, আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি ওই কুসুম কুসুমই গরম দুধ নিয়েছি। তো তার জন্য ক্রিমটা কিন্তু আমার খুব সুন্দরভাবে মিল্ক হয়ে যাবে। তো এরপর দিয়েছি 1 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য আমার কিন্তু ক্রিমি ব্যাপারটা খুব সুন্দরভাবে চলে এসেছে। আমি হাতে রাখা প্রায় 1 থেকে 2 মিনিট ভালোভাবে কিন্তু আমি ফেটিয়েছি। ফেটালে দেখবে খুব সুন্দরভাবে একটা ক্রিম ভাবটা কিন্তু অটোমেটিক চলে আসছে।
তো দেখো কত সুন্দর আমার ক্রিম ভাবটা কিন্তু চলে এসেছে। তোমরা যদি চাও যে অন্য বিস্কুট দিয়ে করতে, সেটাও কিন্তু হবে। আমি এখানে অরেঞ্জ কালারের ক্রিম বিস্কুট নিয়েছি বলে তোমরা অরেঞ্জ নেবে সেটা কিন্তু কোনো মানে নেই। তোমরা অরিও বিস্কুট, ম্যারি বিস্কুট সব বিস্কুটই খুব সুন্দরভাবে হবে। তো দেখো আমার কিন্তু ক্রিমটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর দেখো একটা এই রকম চিকচিকির প্যাকেট নিয়েছি, এরপর এটা ভরে দিচ্ছি। এটা কিন্তু ভরে এরপর আমি কিন্তু এটা চাকতির সাহায্যে বিলে নেব। এভাবে কিন্তু আমি বিলে নিচ্ছি। হালকা হাতে বিলবে, দেখবে খুব সুন্দরভাবে গোটাটা ছড়িয়ে গেছে। এই কোণে কোণে একটু একটু ফাঁক ছিল, তো আমি কোণে কোণে ফাঁকগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু আমি সব দিকটা সমান করে নিচ্ছি, তাহলে আমার দেখতেও ভালো লাগবে আর একটু বাদ যাবে না। তো দেখো আমি সব দিকটা সমান করে নিচ্ছি। এবার কিন্তু ওপরে যে চিকচিকিটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি কেটে দেব। সাইডটা ফার্স্ট কেটে দিচ্ছি, তারপর মাঝ বরাবর চিকচিকিটা কিন্তু আমি কেটে দেব। দেখো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটুও কিন্তু চিকচিকির গায়ে লেগে যাচ্ছে না। দেখো খুব সুন্দরভাবে দু সাইডের চিকচিকিটাও কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি। দু সাইডের চিকচিকিগুলো কেটে নিলে এটা কিন্তু আমার তুলতে খুব সহজভাবে হয়ে যাবে। তোমরা যদি এভাবে কখনো করে থাকো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরাই বুঝতে পারবে যে এত সুন্দরভাবে উঠে এসেছে। এরপর দেখো যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা কিন্তু আমি সবটাই সাইডে সাইডে মাঝে সবটাই কিন্তু বুলিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু চারিধারে ক্রিমটা কিন্তু বোলানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি হালকা করে রোল করে করে আমি কিন্তু এই চিকচিকিটা খুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো আমার রোলটা করা হয়ে গেল। এরপর এই চিকচিকিটাতে কিন্তু মুড়িয়ে আমি রেখে দেব। ফ্রিজে প্রায় আমি 3 থেকে 4 ঘন্টা রেখেছিলাম। তোমরা যদি ফ্রিজে না রাখো নর্মালভাবেও রাখতে পারো 3 থেকে 4 ঘন্টা। আমি ডিপেতে রাখিনি, আমি নর্মালি রেখেছিলাম। ডিপেতে রাখলে 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। তো দেখো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি 3 ঘন্টা পর আবারও চলে এসেছি ওই মিষ্টিটা নিয়ে। এরপর দেখো প্যাকেট থেকে খুলে আমি কিন্তু এটা বার করে নেব।
আমার কিন্তু বেশ এটা শক্ত টাইপের হয়ে গেছে। এরপর ছোটো ছোটো পিস করে আমি কিন্তু কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতন পিস করে কিন্তু কেটে নিতে পারো। আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, তাতে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তো বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। একটা কমেন্ট করে জানালে আমি তো জানতে পারবো যে তোমরা আমার কোথা থেকে ভিডিও দেখছো, আর তোমাদের সাথে বন্ধুত্বটাও খুব ভালো করে হয়ে যাবে। আর তোমরা আমাকে বলো এরপর তোমরা কী রকম রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও, তো তোমাদেরকে আমি সেরকম রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবকটা কেটে ফেলেছি। এভাবে পিস করে কেটেছি, দেখো লেয়ারটাও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমাদের এই এত সুন্দর ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমাদের কতটা হেল্পফুল হলো সেটাও কিন্তু জানিও। বিস্কুট দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টির রেসিপি তৈরি করা হয় সেটা কখনো জানা ছিল না, আমারও জানা ছিল না, আমিও এটা জেনেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনটা প্রেস করে দেবে, সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা দেখো আমি কত সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি, তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার অল টাইম পাশে থেকো। তোমরা পাশে আছো বলেই আমি এত দূর কিন্তু এগোতে পেরেছি। তোমরা না থাকলে আমি কখনোই যে জায়গাতে কম টাইম এসে সেটা কিন্তু কখনোই আসতে পারতাম না। তো বন্ধুরা আজকেরকার মতন টাটা, নেক্সট টাইম আবার দেখা হবে।